বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, গোলাঘাটি বাজারটা পাড়িয়ে আপনি একটা কালী মন্দির আছে, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। আমরা সব ড্রাইভাররা যাই, ওইখানে একটা স্কুটির মধ্যে লোক রাস্তাতে পড়ে আছে, মাথা পুরো আমাদের ভালো ইনজুরি হয়েছে।
স্কুটি আর কিসের মধ্যে সংঘর্ষ হয়েছে?
ওরা বলেছে গাড়ি দিয়ে, গাড়ি তো আমরা পাইনি।
মানে স্কুটি আর গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। কি নাম তাই নাম টাম?
নাম টাম জানা যায়নি, আনকনসিয়াস অবস্থায় আছে।
তাই নাকি এখন জীবিত আছে না মৃত?
না, এটা ডাক্তারবাবু বলতে পারবেন। আমরা হসপিটালে নিয়ে, আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
কোনখানে পৌঁছেছেন? নাম টাম পরিচয় পাওয়া গেছে?
না না না।
আজকে কিছুক্ষণ আগে গোলাঘাটি বাজারে একজন ভদ্রলোক স্কুটিতে যাচ্ছিলেন, তো একটা গাড়ি, খুব সম্ভবত বোলেরো গাড়ি বোধহয়, ওনাকে ধাক্কা দিয়ে চলে যায়। তো ইনজিওর্ড অবস্থায় ফায়ার সার্ভিস ওনাকে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে সব শেষ। এখানে আসার পরে দেখা যায় যে উনি অলরেডি মৃত। এখন পুলিশ বাকি ব্যাপারটা দেখছে।
স্যার, পরিচয় পাওয়া গেছে লোকটার?
পরিচয়টা এখনো জানা যায়নি, সেটা পুলিশ খতিয়ে দেখছে।
স্যার, আনুমানিক বয়স কীরকম হবে? বয়সটা স্যার?
মোটামুটি 40+ তো হবেই, ভদ্রলোকের বয়স 40-45-এর মধ্যেই হবে।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, গোলাঘাটি বাজারটা পাড়িয়ে আপনি একটা কালী মন্দির আছে, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। আমরা সব ড্রাইভাররা যাই, ওইখানে একটা স্কুটির মধ্যে লোক রাস্তাতে পড়ে আছে, মাথা পুরো আমাদের ভালো ইনজুরি হয়েছে।
স্কুটি আর কিসের মধ্যে সংঘর্ষ হয়েছে?
ওরা বলেছে গাড়ি দিয়ে, গাড়ি তো আমরা পাইনি।
মানে স্কুটি আর গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। কি নাম তাই নাম টাম পাওয়া গেছে?
নাম টাম জানা যায়নি, আনকনসিয়াস অবস্থায় আছে।
তাই নাকি এখন জীবিত আছে না মৃত?
না, এটা ডাক্তারবাবু বলতে পারবেন। আমরা হসপিটালে নিয়ে, আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
কোনখানে পৌঁছেছেন? নাম টাম পরিচয় পাওয়া গেছে?
না না না।
আজকে কিছুক্ষণ আগে গোলাঘাটি বাজারে একজন ভদ্রলোক উনি স্কুটিতে যাচ্ছিলেন, তো একটা গাড়ি, খুব সম্ভবত বোলেরো গাড়ি হবে, ওনাকে ধাক্কা দিয়ে চলে যায়। তো ইনজিওর্ড অবস্থায় ফায়ার সার্ভিস ওনাকে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে সব শেষ। সেখানে আসার পরে দেখা যায় যে উনি অলরেডি মৃত। এখন পুলিশ বাকি ব্যাপারটা দেখছে।
স্যার, পরিচয় পাওয়া গেছে লোকটার?
পরিচয়টা এখনো জানা যায়নি, সেটা পুলিশ খতিয়ে দেখছে।
স্যার, আনুমানিক বয়স কীরকম হবে? বয়সটা স্যার?
মোটামুটি 40+ তো হবেই, ভদ্রলোকের বয়স 40-45-এর মধ্যেই হবে।